আজকের র্যালিটা হচ্ছে আমাদের আমরা যে অত্যাচারিত হয়েছি পনেরো ষোলো বছর ধরে, যে ষড়যন্ত্রের মুখে পড়ে আমরা আমাদের মনের ভাষাগুলো প্রকাশ করতে পারিনি, আমাদের অস্তিত্ব হারিয়ে যাচ্ছিল, সেটার আসলে বহিঃপ্রকাশটা করার মানে আমরা যে এখনও মাঠে আমরা নামতে পেরেছি বা আমাদের র্যালিটা আজকে সাকসেসফুল হয়েছে, এই সাহসটা যে মানে আমরা জয় করতে পেরেছি, মানে এটা এই অস্তিত্ব রক্ষার জন্যই আজকে আমাদের মাঠে নামা। তো ষড়যন্ত্রকারীরা আমাদের যতটুকু নির্যাতন করেছে, যতটুকু যাই করেছে, এখন যে আমরা সাহস করে মাঠে আছি এবং থাকবো, যতটুকু রক্ত আমরা ঝরিয়েছি আরও ঝরানো যদি লাগে তারপরেও আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
এটা আমাদের আসাদ ভাই ছিল না অনেক বছর, প্রায় ষোলো বছর আমাদের মাঝে আছে, আমরা অনেক খুশি আছি, তাই ওনাকে নিয়ে একটা শোডাউন দিলাম। আমাদের বিএনপি আসুক, একটা ভালো দেশ হোক, আমরা ভালো দেশ চাই। যেমনি আগে মানুষ আতঙ্ক ছিল, সে আতঙ্কতে না থাকুক। এমনও গেছে অনেক লোক ঘরে ছিল না বিএনপির লোকরা, আমরাও অনেক সময় ছাত্র আন্দোলনের পর আমরাও বাসায় থাকতে পারি নাই, অনেক মামলা হামলা হয়েছে আমাদের উপরে। তাই আসাদ কাকা আছে, আমরা চাই যে ওনাকে আবার নির্বাচন করে কাউন্সিলর হিসাবে আমাদের।
আমরা বিগত ষোলো বছর যাবৎ আমরা এলাকাতে কোনো বিক্ষোভ করতে পারি নাই, কোনো র্যালি করতে পারিনি, আমরা তো হাঁটতেই পারি নাই। আমি চুয়ান্নটা মামলার আসামি, কিভাবে এই বিক্ষোভ করবো আর র্যালি করব। সেই ইয়ে আওয়ামী লীগের দোসরদের জন্য জানান দেওয়ার জন্য আমরা এই বিক্ষোভ এবং র্যালি করেছি। আমরা আগামীতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আমি উন্নয়নের প্রত্যাশা করছি। আমাদের তারেক রহমান, ভারপ্রাপ্ত তারেক রহমান চেয়ারম্যান, ওনাকে প্রত্যাশা করছি। কাউন্সিলর হিসেবে আমরা আসাদ ভাই আগেও ছিল, এখনও আমরা তাকে চাই।